আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নায়িকা অপু বিশ্বাসকে এবং সাইডেই আছেন আমাদের হিরো সাইমন সাদিক ভাই। তো দর্শক, এই সিনেমাটা নাম হচ্ছে লাল শাড়ি। হ্যাঁ, লাল শাড়ি সিনেমার শুটিং স্পট থেকে সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি লাল শাড়ি সিনেমার শুটিং সেট থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাইমন সাদিক ভাইকে, আমাদের হিরো সাইমন সাদিক ভাই। তো অপু বিশ্বাস এবং সাইমন সাদিক ভাই দুইজনই কিন্তু শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তারা মেকআপ টেকআপ সব কিছু অলরেডি করে ফেলছেন। এখন শুটিংয়ের পালা, কিছুক্ষণের মধ্যে শ্যুট শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে লাল শাড়ি সিনেমার একটি বিশেষ দৃশ্যের জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান এদিকে কিন্তু ক্যামেরা রেডি করতেছে, এদিকে স্ক্রিপ্ট রাইটারও কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, বারবার প্র্যাকটিস করতেছেন, তারা দুইজনে রিহার্সাল করতেছেন। ক্যামেরার সামনে দাঁড়ানোর আগে তারা কিন্তু বারবার রিহার্সাল করে নিচ্ছেন। তারা খুবই হাসি খুশিতে, মানে অনেক আনন্দে মেতে আছেন। আপনারা জানেন লাল শাড়ি সিনেমাটা কিন্তু অনেক ভালো একটা সিনেমা। তো এখনও যারা লাল শাড়ি সিনেমাটা দেখেন নাই, সিনেমাটা কিন্তু রিলিজ হয়ে গেছে, তো আপনারা সবাই দেখে নেবেন। অবশ্যই ইউটিউবে আপনারা পেয়ে যেতে পারেন, অথবা গুগলে বিভিন্ন কিন্তু সোশ্যাল মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই লাল শাড়ি সিনেমাটা। তো দেখতেই পাচ্ছেন আপনারা শুটিং সেট থেকে, শুটিং স্পট থেকে। তো খুবই ভালো লোকেশনে শ্যুট হচ্ছে। আমাদের হিরো হিরোইন কিন্তু একদমই দুষ্টুমিতে মেতে আছেন, তারা কিন্তু বারবার রিহার্সাল করতেছেন, একে অপরকে কিন্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতেছেন। সত্যি অনেক বেশি এনজয় করেছি এই সিনেমার শুটিংয়ের সময়। প্রত্যেকটা সময় কিন্তু অনেক মধুময় ছিল এবং অনেক মেমোরেবল ছিল। তো কী আর বলবো, দেখতে পাচ্ছেন আপনারা পুরো ভিডিওটা আপনারা এনজয় করতে থাকুন, দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, আর বেশিক্ষণ দেখাতে পারবো না আপনাদেরকে, যতটুকু শ্যুট ছিল ততক্ষণই আমি দেখাইছি, মানে দেখানোর চেষ্টা করছি। তো এখন অলরেডি ফাইনাল কিন্তু আমরা শ্যুট শুরু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো এতটুকুই দর্শক, আজকে শুটিং ভিডিও এই পর্যন্ত।